আসসালামু আলাইকুম ভাই। হ্যালো, বলছি আপনি কি ব্যবসা করেন ছাগলের?
না ভাই, বাড়ির ব্যবসা।
বাড়ির না? তা আপনি কি নিয়ে আসছেন? পাঠা নিয়ে আসছেন না? তো এটা পাঠার বয়স কেমন হবে?
দুই দাঁত।
দুই দাঁত। এর দাম কত চাচ্ছেন? 24,000 টাকা দাম চাচ্ছেন না? তো আপনি ব্যবসায়িক না বাড়িরই? বাড়ির। আপনার বাড়ি থেকে আর পাঠা রয়েছে এগুলা?
আর একটা আছে।
আর একটা আছে না? তো এটা কি দাম কেউ বলছে ভাই? দাম কত টাকা বলছে?
16, 17, 18, যে যা পাই।
16-17 বলছে। তো আপনি লাস্ট কত টাকা বলেছেন?
22 হলে বেচবো, 20 হলে বেচবো।
আপনি 20-22 হলে বিক্রি করে দিবেন না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাঠাটা 20-22 হাজার টাকা হলে বিক্রি করে দিবে। তার পরবর্তীতে আমরা যাই। এগুলো লোক কই কাকু? এগুলো লোক, এটা আপনার? বলছি এটা কি আপনি কি এগুলো ব্যবসা করেন নাকি বাড়ির ব্যবসা না? মালিক। তো দাম কত টাকা চাচ্ছেন এটার?
হ্যাঁ, 14,000।
কত?
14
14,000 টাকা দাম চাচ্ছেন। এটা কি কেউ দাম বলেছে?
বলেছে।
দাম কত বলছে এটার?
12।
12,000 টাকা বলছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালো কালার একটা পাঠা। তো 14,000 টাকা দাম বলেছে, 12 বলছে। তো আপনারা লাস্ট কত টাকা বলছেন এটা?
না, 13.5।
13.5 হলে আপনারা দিয়ে দিবেন, আর 12 বলছে। আচ্ছা বিক্রি করেন। আর পরবর্তীতে আমরা যাই। ভাই এটা বাড়ির নাকি ব্যবসা? বাড়ির না? তো কয়টা নিয়ে আসছেন? একটাই পাঠা নিয়ে আসছেন। এটা দাঁত কয় দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। তো দাম কত টাকা চাচ্ছেন এটার? 18,000 টাকা দাম চাচ্ছেন এটা। দুই দাঁতের একটা পাঠা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো 18,000 টাকা দাম চাচ্ছে। ভাই কেউ কি দাম বলেছে এটার? দাম কত টাকা বলছে?
14.5।
14.5 বলছে, আপনি 18,000 টাকা বলছেন। আপনি লাস্ট কত টাকা বলেছেন এটার? আপনি লাস্ট 16,000 টাকা বলেছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাঠাটা লাস্ট 16,000 টাকা হলে দিয়ে দিবে আর কি। তো ভাইয়ের বাড়ির পাঠা এটা। তারপর আমরা চলে যাই। ভাই কিনলেন নাকি বেচতে আসছেন?
বিক্রি করতে এসছি ভাই।
বিক্রি করতে আসছেন। এটা কি জাতের পাঠা?
এটা যমুনা বাড়ি।
যমুনাপাড়ি। এটা কয় দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত টাকা চাচ্ছেন?
22,500
22,500। এটা কি কেউ দাম বলেছে?
বলেছে।
দাম কত বলছে এটার?
15, 16।
আপনি 22,000 বলছেন আর 15-16 হাজার টাকা দাম বলছে। ভাই এই হাটে কি ছাগলের দাম খারাপ?
এখন খারাপ বাজার।
এখন বর্তমানে খারাপ না, ওই কারণে প্রায় অর্ধেক দাম বলছে এই পাঠাটার। তো ভাই আপনি লাস্ট কত হলে দিবেন আর কি?
আমি 18 হলে দেবো।
18 হলে আপনি বিক্রি করে দিবেন। আর কাস্টমার লাস্ট কত টাকা বলেছে?
16।
16 বলছে না, আর আপনি 18 বলছেন। প্রায় 2,000 টাকা কম বেশি হলে এই পাঠাটা বিক্রি করে দিবে আর কি। তো এটা কি জাতের বললেন ভাই?
যমুনা বাড়ি।
যমুনাপাড়ি পাঠা। তারপর আমরা যাই আর কোথায়।
আমরা কি সার ছেলে পিলে
এই কালো কালারটা কার ভাই পাঠা? এটা ও
কালোটা ভাই আমার না, কার বলতে পারবো না। পাঠালা নাই। ওই যে পাঠালা মনে ওই
পাঠা আলা নাই না? তারপর আমরা যাই। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
ভালো।
আপনি কি পাঠার ব্যবসা করেন?
পাঠার ব্যবসা করি।
পাঠার ব্যবসা করেন। কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
একটাই।
একটাই নিয়ে আসছেন। অন্যান্য ছাগল টাগল থাকে না আপনার কাছে?
আমরা ওই পাঠারই ব্যবসা।
শুধু আপনি পাঠাই নিয়ে আসছেন। তো এটা কি জাতের পাঠা?
এটা আপনার ফার্মের।
ফার্মের পাঠা। এটা কয় দাঁত হয়েছে?
এটা মাত্র 2 দাম,
মাত্র দুই দাঁত হয়েছে। তো দেখেন বন্ধুরা, দুই দাঁত হয়েছে, লাল কালার একটা পাঠা। তো দাম কত চাচ্ছেন এটার?
দাম 35
35,000 টাকা দাম চাচ্ছেন। তো এটা কি কেউ দাম বলেছে?
বলছে, 27,000।
27,000 বলছে, আপনি 35,000 টাকা বলেছেন। আচ্ছা ঠিক আছে। তো মাসাল্লাহ পাঠাটা লম্বা চওড়া আছে ভালোই। তো আপনি কত টাকা হলে দিবেন লাস্ট?
আমি 30-এর ওপরে।
আপনি 30-এর উপরে, আর কাস্টমার বলছে 30-এর নিচে।
27, হ্যাঁ
তার মানে লাস্ট সর্বোচ্চ কাস্টমার কত টাকা দাম বলেছে?
27।
87 বলেছে, এর উপরে কেউ যায় নাই না? তো এই বাজার কি, এই ছাগলের দাম কি খুব খারাপ নাকি ভালো?
না, ভালোই আছে, খারাপ না, ভালো।
ভালোই, খারাপ না না? তারপর এই পাঠাটা দেখতে পাচ্ছি, এই পাঠাটা কার?
এটাও আমার, এটা আমার ভাই।
এটা আপনার? ও আপনার ভাইয়ের। তার দুই ভাই ব্যবসা করেন এই ব্যবসা?
হ্যাঁ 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 হ্যাঁ
আরো রয়েছে পাঠা আপনাদের না?
হ্যাঁ রয়েছে যে এটা আছে, এটা আছে,
এটা তার মানে সবগুলা আপনাদেরই এক জায়গারই না? তো এটা দাম কত টাকা চাচ্ছে বলতে পারবেন?
এটার দাম 26।
26,000 টাকা। এটা তো প্রায় ওটার মতোই দেখি। এটা দাম কম হওয়ার কারণ এটা কি জাতে আলাদা?
এটা বয়স্ক, এটা বয়স্ক,
ও এটা বয়স হওয়ার কারণে দাম কিন্তু একটু কম।
দাম কম। হ্যাঁ হ্যাঁ এটা জোয়ান, এটা জোয়ান,
এটা কয় দাঁত হয়েছে? ও তার মানে একদম পরিপুক্ত না? তো এটা কি কাস্টমার দাম বলছে?
এটা জোয়ান। বলছে 20 করেছে, 20-21।
দাম কত বলছে এটা? 20-21 বলছে। আর আপনাদের লাস্ট দাম?
লাস্ট দাম 25-এর নিচে বেচা যাবে না।
25-এর নিচে দেবেন না না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাদা কালো পাঁচটা, তো 25,000 নিচে বিক্রি করবেন আর কি। তারপর আমরা যাই সামনে।
জোড়া করো, হিলে আছে নাকি জোড়া করো, দাঁড়াও।
ভাই এটা কি আপনার পাঠা? এটা কয় দাঁত হয়েছে ভাই?
দাম না কই দাম নাকি ভাই?
4 দাঁত হয়েছে। এটা কি আপনার বাড়ির নাকি ব্যবসা করেন?
আমার বাড়ির জিনিস ওটা।
বাড়ির না? তো দাম কত চাচ্ছেন এটা? দাম দাম?
দাম আমি 30,000 চাইছি,
তো বন্ধুরা দেখেন এই পাঠা, কালো কালার পাঠাটা 30,000 টাকা দাম চাচ্ছে। তো এটা কি কেউ দাম বলেছে ভাই?
20,000 বলছি।
20,000 বলছে। আপনি লাস্ট কত টাকা বলছেন?
বেচবো না।
তো আপনি কত টাকা বলছেন আর কি লাস্ট?
কত হলে বেচবো?
হ্যাঁ, আপনি 26 বলছেন, কাস্টমার 20 বলছে।
26,000।
তো 6,000 টাকা কম বেশি হলে আপনি বিক্রি করে দেবেন না? তো বন্ধুরা দেখেন এই 26,000 টাকা হলে এই সুন্দর পাথরটি বিক্রি করে দিবে। তারপর আমরা যাই।
ওইটা
এখানে সাদা কালারটা কার ভাই? ও ব্যাপারীরা কিনে রাখছে এখানে না? তারপর আমরা যাই।
এখানে একটা ছোট্ট পাঠা দেখতে পাচ্ছি। কাকু এটা কি আপনার?
হ্যাঁ, আমার।
এর দাম কত টাকা চাচ্ছেন?
দাম চাইছি 11,000।
11,000 টাকা দাম চাচ্ছেন পাঠার না? এটা কি কেউ দাম বলেছে?
হ্যাঁ, বলেছে 7.5, 7.5।
দাম কত বলছে এটার? কত? 7.5 বলছে, আপনি 11,000 টাকা বলছেন। তো আপনি লাস্ট কত টাকা বলেছেন এটার?
9,000 হলে বেচবো।
আপনি 9,000 টাকা হলে বিক্রি করে দেবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পাঠাটা 9,000 টাকা হলে বিক্রি করে দিবে। তো চাচা আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করি।
ব্যবসা করেন না? শুধু কি পাঠায় নিয়ে আসেন নাকি অন্যান্য কিছু থাকে?
পাঁঠা, খাসি, বকরি সবই
সব ধরনের সব কিছু থাকে না, যখন যেটা পান।
যখন যেটা পাই।
তো আপনার বাড়ি কোথায়?
বাড়ি ভোলাহাট।
ভোলাহাট বাড়ি, তাহলে তো আমাদের দিকেই। তো আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে?
যাবে না কেন?
ও আপনার মোবাইল আছে? আচ্ছা থাক তাহলে, সমস্যা নাই, থাকেন।